যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য উত্তেজনা প্রশমনের অংশ হিসেবে Bangladesh সরকার প্রায় ২,২০,০০০ মেট্রিক টন গম আমদানির অনুমোদন দিয়েছে। এই তথ্য নিশ্চিত করেছে খাদ্য মন্ত্রণালয়ের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা। সরকারি পর্যায়ের চুক্তি আওতায় প্রতি টন গম ৩০২.৭৫ ডলারে আমদানি করা হবে। গমগুলো সরবরাহ করবে সিঙ্গাপুর ভিত্তিক একটি ট্রেডিং কোম্পানি। এর আগে জুলাই মাসের শুরুতে আগামী ৫ বছর প্রতি বছর ৬০ লাখ টন গম আমদানির লক্ষ্যে যুক্তরাষ্ট্রের সঙ্গে একটি সমঝোতা স্মারক সই করে Bangladesh. সাধারণত সস্তা দামের জন্য কৃষ্ণসাগরীয় অঞ্চল থেকে গম আমদানি করে Bangladesh. তবে যুক্তরাষ্ট্র ও কানাডা থেকে স্বল্প পরিমাণ উচ্চমানের গম মিশ্রণের জন্য আনা হয়। ইউএসএইড এর মাধ্যমে যুক্তরাষ্ট্র এতদিন Bangladesh এ গম ও অন্যান্য খাদ্যশস্য অনুদান হিসেবে পাঠিয়ে আসছিল, যা চলতি বছর ট্রাম্প প্রশাসন বন্ধ করে দেয়। এদিকে Bangladesh যদি $৬ বিলিয়ন বাণিজ্য ঘাটতি কমানোর ব্যবস্থা না নেয়, তাহলে ১ আগস্ট থেকে দেশটির রপ্তানির ওপর ৩৫% শুল্ক আরোপের হুমকি দিয়েছে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।